বন্ধুরা, আমি চাল কুমড়োর শুক্তো করব, পাকা চাল কুমড়োর। কড়াই গরম হয়েছে, তেল দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা ও সর্ষে ফোড়ন দিয়েছি। এখন চাল কুমড়োটা কুচিয়ে ছেড়ে দিয়েছি। নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে আদা কুচি দেয়া হলো। এবার ঢেকে দেওয়া হয়েছিল। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে টক দই দিয়ে দেওয়া হলো। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ পর গলে গলে গেছে, তখন মেথির গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হলো। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন।